হ্যালো গাইস, অনেকদিন পর গেমে আসছি। আরে দাঁড়াও, সিয়াম ডাকছে। হ্যালো সিয়াম, কী অবস্থা? ওই মিয়া কথা কও না কে? হ্যালো হ্যালো, কী অবস্থা সিয়াম? আরে মাইক অন করো। কী রে? আরে মিয়া বট বলে কারে? কী রে ভাই, বট কইতেছ কে? আরে আবার অনবার চ্যালেঞ্জ দিচ্ছ? আয় হাই ভাই, মাথা মতি তো তুমি পুরো হ্যাং করে দিছো মিয়া, আসে পারলাম না গেমে। আসো তুমি কাস্টমে আসো, আসো আসো। তো দেখতে দেখতে আমি অলরেডি তিন রাউন্ড হারিয়ে গেছি ভাই, কী মারটা দিচ্ছে। তারপরে আমি নড়াইল যে তালাভাইয়ের থেকে টিপস অ্যান্ড টিপস নিয়ে আসছি, দেখা যাক তালাভাইয়ের টিপস অ্যান্ড টিপস নিয়ে আমি ম্যাচটা জিততে পারি কিনা ভাই। আরে ভাই হেড লাগছে, হেড লাগছে, তালাভাইয়ের টিপস কাজে লাগতেছে। আসো আসো মিয়া, এই তো মিয়া দিছি তোমার ওয়ান টাপ। প্রথম তিন রাউন্ড জিতে তুমি ভাই এতটা ভাব নিলা ভাই, তুমি তো জানো না যে আমি তালাভাইয়ের সাথে গেম প্লে করি, বুঝছো ভাই, তালাভাইয়ের সাথে গেম প্লে করি, বুঝছো। আসো তোমার দেখো মাইকটা কেমনে দিই, তোমার মাইকটা কেমনে দিই। আরে ভাই তোমার ড্যামেজ দিচ্ছি। আসো আসো মিয়া, দেখছো মিয়া, দেখো ভাই, তুমি সিজন টুর প্রো প্লেয়ারলে তুমি বট বলছো, তোমার আজকে এমনে কইরা মারা এমনে কইরা পকাত। দেখো ভাই, আরে I high, কেমনে মারলাম এটা আমি, কেমনে মারলাম ভাই, কেমনে পারি? আসো আসো ভাই আসো, তোমার আজকে প্রত্যেক রাউন্ডে এমন পিটান পিটামু, তোমার বট আমি আজকে বাইর করে দেবো। তুমি বট কারে বলো? I high, আমি হ্যাকার ব্রো, আমি হ্যাকার। তুমি যে ভাই ভালোই ভালোই ডাইকা কাস্টমে চ্যালেঞ্জ করলে, আজকে তোমার কাস্টম আমি তোমার ভইরে দেবো, তোমার কাস্টম তোমার বের করে দেবো ভাই। আসো তুমি আসো, ঠিক আছে, আসো তুমি, খেলা হবে মামা। আয় হাই, কি করে পারি ভাই এগুলো, আমি কি করে পারি, আমি কি করবো, আমি আমি গেম খেলা সাইডা দিব, আমি তালাভাইয়ের সঙ্গে গেম প্লে করি ভাই, তুমি বুঝো না কেন ভাই? আসো আসো আসো, তোমার এমনে কইরা মাইরা এমনে কইরা আসো আসো আসো, মাথা বের করো। আবারও দিয়ে দিছি ভাই, আবারও দিয়ে দিছি। খেলা দেখো তুমি শুধু। আর একটা রাউন্ড ভাই, আর একটা রাউন্ড জিততে পারলেই তোমার তারপরে লবিতে কথা হবে তোমার সঙ্গে, লবিতে তোমার সঙ্গে বোঝাপড়া হবে। আসো মিয়া তুমি, লবিতে তোমার সঙ্গে কথা হবে। আজকে তোমার এমন করে মাইরা অন টাপ দিয়ে মাইরা অন টাপ মারবো আবার। আসো আসো মিয়া, কি ভাগো কোথাও, ভাগো কোথাও, আসো আসো আসো, এক শট এক শট এক শট, আবার আসো। পকাত, আরে ভাই কেমনে মারে পকাত।